তোমরা কি চাও all season all skin type কোনো ফাউন্ডেশন ইউজ করতে, যেটা তোমাদের অল সিজনে অল স্কিন টাইপেই কাজে লেগে যাবে? তাহলে তোমরা অবশ্যই ইউজ করতে পারো জাস্ট গোল্ডের এইচডি কভার ফাউন্ডেশন। বহু পুরানো ফাউন্ডেশন, বহুদিন ধরে আমাদের স্টোরে এটা অ্যাভেলেবেল থাকে। এর আগেও তোমাদের ভিডিওতে শেয়ার করেছি, তোমরা দেখেছো। তো আবারও নতুন করে শেয়ার করছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছো তোমাদের কাজ করতে তাহলে সুবিধা হবে। তো চলো আজকে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে জাস্ট গোল্ডের H D cover foundation. Piu's makeup প্রোডাক্টে কিন্তু সকলকে welcome. যারা আমাদের চ্যানেলে থাকো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আমাদের স্টোরে ভিজিট করছো, আমাদের ওয়েবসাইট ভিজিট করছো এবং চ্যানেলে আছো, তাদের জন্য বলবো তোমাদের আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকে যে ফাউন্ডেশনটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হলো জাস্ট গোল্ডের এইচডি কভার ফাউন্ডেশন। এটার এমআরপি হচ্ছে নশো নব্বই টাকা পার পিস, তার উপরে থাকে ডিসকাউন্ট। তো ডিসকাউন্ট জানতে হলে ওয়েবসাইট ভিজিট করতে পারো অথবা আমাদের স্টোর ভিজিট করতে পারো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব জাস্ট গোল্ডের একটা ফেয়ার স্কিন টোনের শেড এবং shade number one point eight. এটা ইয়েলো আন্ডারটোনের একটা ফেয়ার স্কিন টোনের শেড, যেটা দিয়ে তোমরা ফেয়ার স্কিন টোনে কাজ করতে পারবে। এবং এর সাথে একটা ডার্ক শেড নিয়ে কাজ করো, মিক্স অ্যান্ড ম্যাচ করে কাজ করলে তোমাদের কিন্তু কাজ করতে সুবিধা হবে। মিক্স অ্যান্ড ম্যাচ করে কিভাবে কাজ করবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো যেটা শেয়ার করছি দেখো, এটা shade number seven dark skin টোনের জন্য। যদি তোমরা ফেয়ার স্কিন টোনে কাজ করতে চাও তাহলে ডিরেক্ট ওয়ান পয়েন্ট এইট দিতে পারো। আর যদি মনে হয় মিক্সড করে কাজ করতে হবে, কিভাবে করবে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। তো তার মাঝে বলে দিই, যদি তোমাদের নতুন নতুন ভিডিও দেখতে হয়, কিসের ওপর ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু তোমরা আমাদের চ্যানেলে কমেন্ট করে জানাতে পারো, তোমাদেরকে তাহলে আমি সেই রকম ভিডিও আপলোড করব। তো দেখো ফেয়ার স্কিন টোনের শেডটা আমি সোয়াচ করছি, ওটা একদম ফেয়ার স্কিন টোন, আর এটা হচ্ছে shade number seven dark skin tone. দুটো শেড দেখো, এটা একদম ফুল কভারেজ একটা ফাউন্ডেশন, যেটা অল সিজন অল স্কিন টাইপে চলে যায়। আমরা সমস্ত সিজনে ভালোভাবে কাজ করতে পারবো। এবার আমি যদি চাই এটাকে মিডিয়াম স্কিন টোন তৈরি করতে, তাহলে কিন্তু ওয়ান is to one অনুপাতে তোমাকে পরিমাণটা নিতে হবে। ডার্ক স্কিন টোন যতটা পরিমাণ নেব, ফেয়ার স্কিন টোন কিন্তু ততটাই পরিমাণ নেব, দিয়ে মিক্সড করে মিডিয়াম টোন বানিয়ে ফেলবো। এইভাবে কিন্তু তোমাদের বানাতে হবে। এবার তোমরা যদি দেখছো তোমার স্কিন টোনটা খুব ডার্কের দিকে, তাহলে সেখানে ডার্কের পরিমাণ তোমাকে বেশি ইউজ করতে হবে এবং ফেয়ারের পরিমাণ কম ইউজ করতে হবে। দিয়ে স্কিনে লাগাবে, লাগিয়ে তোমরা দেখে নিতে পারবে কিভাবে কাজটা করবে, কোন শেডটা তোমাদের স্কিনে যাচ্ছে। তো দেখো আমি এখানে তিনটে চারটে শেড একসাথে নিয়ে দেখিয়েছি যে কিরকম ভাবে শেড তৈরি করতে হয়। ডার্কের দিকে হলে ডার্কের পরিমাণ বেশি নেবে, ফেয়ারের দিকে হলে ফেয়ারের পরিমাণ বেশি নেবে। তো এইভাবে কিন্তু মিক্স অ্যান্ড ম্যাচ করে তোমরা দুটো শেড দিয়ে কিন্তু সবার টোন কাজ করতে পারবে। এবং ধরে নাও তোমরা মোটামুটি পনেরো থেকে কুড়ি জনের মতো এখানে যা কোয়ান্টিটি থাকে সেখানে কাজ করতে পারবে, থার্টি এম এল কোয়ান্টিটি থাকে। তো এতগুলো কাজ কিন্তু এই ফাউন্ডেশনটা দিয়ে তোমরা করতে পারো যদি তোমরা ঠিকঠাক কাজ করো। তো তোমরা যারা চাইছো অল স্কিন টাইপ ফাউন্ডেশন নিতে, জাস্ট গোল্ডের এইচডি কভার ফাউন্ডেশন অবশ্যই ট্রাই করো। এটা ব্রাইডাল, পার্টি মেকআপ সমস্ত কাজেই কিন্তু তোমরা ইউজ করতে পারবে এবং এটা কিন্তু আমাদের স্টোরে এখন অ্যাভেলেবেল আছে এবং অফারও চলছে। আর আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে হলে আমাদের উপরে দেওয়া লিঙ্কে the beauty extension, সেখানে যাও, গিয়ে পারচেস করো। কোনো অসুবিধা হলে আমাদের কল করে নিও। আমাদের স্টোর লোকেশন কিন্তু হুগলির চুঁচুড়া। Thank you.